Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন বাজে সকাল নটা। যথারীতি চলে এসেছি তাতানকে নিয়ে, ওর পড়া ছিল আজকে ইংলিশ। তো এসে তো দেখছো এখানে সবাই ওয়েট করছে, কিন্তু স্যারই এখনও এসে পৌঁছননি। উনি কিন্তু টাইম টু টাইম চলে আসেন, আজকে মেবি কোনো কারণে লেট হচ্ছে, যাই হোক। তো প্রায় দশ পনেরো মিনিট দাঁড়ানোর পর ফাইনালি টিচার এলেন। তো ওরা ঢুকে যাবে এখন, আর আমিও এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাব এখন খুঁজতে খুঁজতে হচ্ছে। এখন চলে এসেছি একটা বইয়ের দোকানে। এখানে এসে না আমি একটা ফেব্রিক কিনবো, কারণ তাতানের আজকে নাচের প্রোগ্রাম আছে। তো সেখানে একটু হোয়াইট ফেব্রিক লাগবে, আর একটা লাগবে হচ্ছে মেরুন কালারের লম্বা টিপ। তো ফেব্রিকটা তো আমি ইজিলি পেয়ে গেলাম, কিন্তু মেরুন কালারের টিপ খুঁজতে খুঁজতে কোথাও পেলাম না। যদিও এই কাজটা আমি সকালবেলা বেকার করেছি, কারণ পরে যখন স্কুলে গেলাম ওখানে দেখলাম সব কিছুরই ব্যবস্থা ছিল, ফেব্রিকও লাগেনি, টিপও লাগেনি, সবই ওখানে ছিল। এমনকি হুড়োহুড়ি করে তাতানকে আমি মেকআপ করিয়ে নিয়ে গেছি, কিন্তু ওখানে গিয়ে দেখছি মেকআপ ম্যান, মেকআপের সরঞ্জাম, ড্রেসার, সমস্ত কিছু আয়োজন ছিল। ও আমাকে ঠিকঠাক মতো ইনফরমেশন দিতে পারেনি, যার জন্য আমারও অবস্থা মানে নাজেহাল হতে হয়েছে কিছুক্ষণের জন্য। মেরুন কালারের লম্বা টিপ হবে গো?
মেরুনের মধ্যে লম্বা, লম্বাটা নেই, হয়তো ওভাল হতে পারে।
হ্যাঁ, লম্বাটা লাগবে।
লম্বা নেই।
লম্বা নেই? যা বেজে গেছে প্রায় দশটার কাছাকাছি। তাতানের আজকে নটা থেকে পড়া ছিল, কিন্তু স্যার আসতে একটু দেরি করেছেন, নটা দশ পনেরোতে এসছেন, ততক্ষণ দাঁড়িয়েছিলাম। তো ওকে স্যার আসলেন, ওরা ঢুকলো। আসার সময় আবার তাতান মানে কি বলবো, কবে থেকে আমাকে বলে যাচ্ছে তোর আজকে নাচের প্রোগ্রাম আছে, কী কী লাগবে আগে থাকতে বল, কী কী লাগবে আগে থাকতে বল। হঠাৎ করে কিন্তু কেনাটা মুশকিল। আগে থাকতে বললে কি হয়, এটা পেলাম না ওটা পেলাম না, অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখা যায়। আজকে সকালবেলা এখন পড়তে যাওয়ার সময় বলছে মেরুন কালারের টিপ লাগবে লম্বা, তার নিচে ফেব্রিক করতে হবে সাদা, মানে এখন এই সমস্ত বলছে, মেকআপ করে যেতে হবে। এতদিন আমি জানতাম শুধু চুলটা নিজেদের করতে হবে আর সমস্ত কিছু ওখানে করে দেবে। এখন আস্তে আস্তে বেরোচ্ছে, চুড়ি পরে যেতে হবে, মেকআপ করে যেতে হবে, চুল বেঁধে যেতে হবে, শুধু শাড়িটা ওখানে গিয়ে পরবে। যাই হোক, সেসব তো ঠিক আছে। তো ফেব্রিক আর এই ব্রাশ তো নিয়ে এলাম, সাদা ফেব্রিক আর ব্রাশ, কিন্তু মেরুন কালারের লম্বা টিপ কয়েকটা দোকানে খুঁজলাম, পেলাম না। তাও দেখি তাতানকে যখন আনতে যাব, ওখান থেকে আসার সময় আরও ওদিকে কয়েকটা দোকানে খুঁজবো, যদি না পাই তাহলে এই ফেব্রিকই আর একটা মেরুন কালারের কিনে নিয়ে আসতে হবে, কিছু করার নেই। যাই হোক, তো তাতানকে আবার আনতে যাব, পনেরো মিনিট বাদেই বেরোবো। আজকে একটু ব্যস্ততার মধ্যেই যাবে, জানি না আজকে কীভাবে দিন যাবে, আমি নিজেও জানি না। তো এদিকে এখন চা নিয়ে বসেছি, সকাল থেকে উঠে চা খাইনি, চাটা খেয়ে টাইম হলেই আবার তাতানকে আনতে যাব।
তো আবার বেরিয়ে পড়েছি, তাতানকে পড়ার থেকে নিয়ে আসবো। ওখান থেকে আস্তে আস্তে প্রায় আমার এগারোটা বেজে গেছে। তারপরে হুড়োহুড়ি করে কোনো রকম স্নান টান করে একটু রুটি ছিল খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে তাতানকে মেকআপ করিয়ে সাজিয়ে গুছিয়ে, যদিও চুল টুল কিছু বাঁধতে হয়নি, কিন্তু কিছু সাজগোজের জিনিসও নিয়ে নিয়েছি, কারণ আমি তো জানতাম না যে ওখানে কী ব্যবস্থা আছে না আছে। ফাইনালি এখন বাজে একটা, এই এখন স্কুলের জন্য রওনা দিলাম।
তাতানের সাজ রেডি। এদিকে আয়। হ্যাঁ, মাথা নিচে কর। ঠিক আছে, একটু তাকা তাকা তাকা। মাম দেখি।
এটা একটু উল্টে তোলোটা, আমি যেমন তুললাম। পেছনের জন দেখা যাচ্ছে না, রিমিদি দেখা যাচ্ছে না। একটু এদিকে।
তো সেজে গুজে ওখানে কিছু ফটো ফটো তোলার পর ওদের প্রোগ্রামটা হতে আরও কিছুক্ষণ বাকি আছে, প্রোগ্রাম চলছে মানে ওদের পারফরমেন্সটা একটু টাইম আছে। তো এখানে যেহেতু মিশন, তো খাওয়া দাওয়ার ব্যবস্থা তো থাকবেই। তো এখানে খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস ছিল। তো বললাম চল অল্প একটু খাইয়ে দিই, ও তো খেলোই না, দুবার মুখে দিয়েছে ব্যাস।
মাম এরম করিস না, সাজ উল্টো পাল্টা হয়ে যাবে। টাকা। আরে শাড়ি ঠাড়ি উল্টো পাল্টা হয়ে যাবে।
নাই। নমস্কার, কবি জয়দেব ভট্টাচার্যের পরশমণি। যে পথ।
একক সঙ্গীত। উন্মেষ চ্যাটার্জির পরে দেবমাল্য তালুকদার, একত্রিশ নম্বর বিভাগের অষ্টম শ্রেণীর ছাত্র দেবমাল্য তালুকদার রেডি থাকবে মঞ্চের পেছনে।
এটা কি হলো?
এখানে আছি। চলে আয় না, ওই খেয়ে নি, তারপর যাবি। চলে খেয়ে নে না।
নম্বরের অষ্টম শ্রেণীর তীর্থঙ্কর চৌধুরীর আবৃত্তি যে ছেলেটা। তীর্থঙ্কর চৌধুরীকে বলছি মঞ্চের পেছনে প্রস্তুত থাকতে।
এখানে আমার একজন সাবস্ক্রাইবারের সাথে, হ্যাঁ খুব ভালো লাগলো।
দেখা হলো, খুব ভালো লাগছে,
আরেকজনের সাথে দেখা হলো, তার সাথে ভিডিও করা হলো না।
ভীষণ ভালো লাগছে আমার।
তোমার নাম কি?
তনুশ্রী।
মেয়ে মিশনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আগে ব্যারাকপুরেই থাকতাম সতেরো বছর, তারপর এখন এই খড়দতে ফ্ল্যাট নিয়ে শিফট করেছি।
তাহলে কি রেগুলার যাতায়াত করতে হয়?
হ্যাঁ, এখন যাতায়াত করছি, কি করবো, সেভেন্টি এইট করে আসা যাওয়া করছি। আর মেয়েও মিশন থেকে এইচএস মানে দেবে এবছর, একদম সে মানে নার্সারি থেকে পড়ছে আর কি।
যাক, এই যে এই তো মেয়ে, যাক খুব ভালো লাগলো।
একটু ভিডিও নিলে ভীষণ ভালো লাগলো।
তো ফাইনালি এখন সাড়ে তিনটের মতো বাজে, তাতানের প্রোগ্রাম শেষ হলো। মেকআপ টেকআপ তুলে শাড়ি টাড়ি যাদের মানে জিনিস আর কি তাদেরকে রিটার্ন করে দিয়ে গুছিয়ে এবার চললাম বাড়ির পথে। এই বেরোনোর সময়ই দেখলাম একজন একটা বাচ্চা ছেলে যোগার পারফরমেন্স করছিল, এত ভালো লাগলো যে দেখে আমি আর মানে আটকাতে পারলাম না, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। খুব সুন্দর করেছে, খুব সুন্দর। তো কিছু এখান থেকে ক্লিপ তুলে এবার চলো বাড়ি যাওয়া যাক।
ওই তো কিউট মা,
বলছে তো নিয়ে যা, ছেড়ে দে ছেড়ে দে। ওর মা এসে দেখলে ভাববে তুই ওকে কিছু করছিস, ক্ষতি, মেরে দেবে, কামড়ে দেবে। ছেড়ে দে বাবা, বাচ্চাকে বিরক্ত করতে নেই।
কি কিউট মা, আমি নিয়ে যাবো।
ধর ধর ধর, এগুলো ধর, এগুলো ধর, হাঁটতে পারছি না।
কি কিউট ওটা।
হুম ঠিক আছে চলো। এই এখন খিদে পেয়েছে।
নাচানাচি করেছি না?
হুম খেয়ে নে পেট ভরে।
এখন বাজে চারটে বাজতে দশ মিনিট বাকি। এই এই নে,
কি গরম লাগছে।
গরম লাগবে না, নাচানাচি করলেই খাওয়া খেলি তো কমপ্লিট হলো। এই এখন যাব বাড়ি। আর এই যে সুন্দরী থেকে বাঁদরি হয়ে গেছে, সুন্দরী থেকে সুন্দরী থেকে বান্দরি,
মঞ্জুলিকা, মঞ্জুলিকার সেকেন্ড, মঞ্জুলিকার সেকেন্ড ভার্সন।
সুন্দরী থেকে বান্দরি। চলো এবার বাড়ি যাওয়া যাক। আর এই শীতের পোশাকগুলো নিয়ে এসেছিলাম, বেকার লাগেই নি, গরম লাগছে রীতিমতো। আসলে ভেবেছিলাম যদি সন্ধে সন্ধে হয়ে যায় এই জন্য, কিন্তু লাগলোই তো না। এই যে আমার স্কুটি।
বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন তো মানে ঘরের দিকে এদিক ওদিক কিচ্ছু তাকায়নি, যেমন ঘর ছিল তেমন ফেলে রেখে বেরিয়ে এসেছি, কারণ তখন পুরো মন প্রাণটা এদিকে ছিল। কিন্তু এখন যখন হয়ে গেছে, সব মিটে গেছে, এখন আমি বাড়ির কথা ভাবছি যে কি হাল হয়ে রয়েছে ঘরের।
এখন বেজে গেছে সন্ধে সাতটা। থেকে আসার পরই আমি মানে ঘরের সব কাজকর্ম বাদ দিয়ে আগে আমি ভিডিও এডিট করতে বসে গেছিলাম। আর ঘরের হাল আর কি বলবো, বাসন কোসন তো কিছুই গোছানো হয়নি, এইভাবেই অগোছালো হয়ে রয়েছে। আরও একটা কান্না ঘটেছে, সেটা পরে দেখাচ্ছি। আর তাতান গেছে যোগা ক্লাসে, ওর আসার টাইম হয়ে গেছে। আমার তো ভাজা মশলা শেষ হয়ে গেছিলো, শুকনো লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে নিলাম। আর এখানে জিরে ধনে বার করেছি। আগে আমি ভাজা মশলাটা করে নিই।
ভাজা মশলা করতে গেলে না প্রথমে শুকনো লঙ্কাটা আমি একটু ভালো করে হাই ফ্লেমে ভেজে নিই, কারণ আগে যদি আমি জিরে আর ধনে দিয়ে দিই, জিরে ধনে ভাজা হয়ে যায়, পুড়ে ওঠে, কিন্তু শুকনো লঙ্কা ভাজা হয় না। তাই জন্য আগে একটু শুকনো লঙ্কাটা ভাজা ভাজা করে তারপরে ধনেটা দিয়ে একটু নাড়াচাড়া করে লাস্টে জিরেটা দিই, কারণ জিরেটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে বেশ একদম বুঝবো যে কালারটা চেঞ্জ হয়ে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে গ্যাস বন্ধ করে দিয়ে সামান্য একটু ঠান্ডা করে নিয়ে এইবারে মিক্সিতে পেস্ট, মানে পেস্ট বলতে গুঁড়ো করে নেবো, ডাস্ট করে নেবো। তো একবারে হয়নি, আমি দুবারে করেছি, একটু বেশি করেই করে রেখে দিই, কারণ এই ভাজা মশলাটা আমার অনেক কাজে লাগে। খিচুড়ি থেকে শুরু করে মুগ ডাল, তারপরে কিছু ফুচকা, আলু কাবলি টালু বানাতে গেলে এই ভাজা মশলাটা খুব কাজে লাগে।
রান্না বান্না করবো, রান্নাঘরটা পরিষ্কার করব। আর একটা কাণ্ড ঘটানো হয়েছে, সেই কাণ্ডটা আগে মানে সমাধান করব। কিন্তু আমি কদিন ধরেই না, আমার ছোটোবেলায় দেখবে স্কুলের সামনে এগুলো বিক্রি হতো, এখন হয় কি না, না তাতানদের স্কুলের সামনে তো দেখি না, আমাদের স্কুলের সামনে বিক্রি হতো, আমরা খুব খেতাম আচার, তেঁতুলের আচার, চালতার আচার, কুলের আচার। তো সেই আচারের উপর একটু মশলা বিট নুন ছড়িয়ে দিত, বলছি জিভে জল আসছে, এত ভালো লাগতো খেতে। তো সেই কিনে কিনে আমরা খেতাম টিফিন টাইমে, ছুটির সময়। তো সেইগুলো না আমার খুব খেতে ইচ্ছা করে। আর এগুলো দেখবে বিশেষ করে শীতকালের দুপুরে ভালো লাগে খেতে। তো আমি অনেকদিন ধরেই ইন্দ্রকে বলেছিলাম যদি দেখো রাস্তায় তাহলে নিয়ে এসো তো আমার জন্য। তো অনেকদিন বলার পর আজকে না নিয়ে এসছে। তো এখানে আমি একটু এখন জানি যদিও আচার খাওয়ার সময় না, রাত সন্ধে প্রায় পৌনে আটটার মতো বাজে, কিন্তু হেভি ইচ্ছে করছে কিছু চটপটা খেতে। তাই জন্য এই যে আজকে নিয়ে এসছে, আমি আবার এর ওপরে একটু ভাজা মশলা আর একটু বিট নুন ছড়িয়ে নিয়ে বসলাম। মনে হচ্ছে একটা চালতার আচার আর একটা কুলের আচার।
হুম, হেভি। যেহেতু তাড়াতাড়ি করে হুড়োহুড়ি করে তাতানকে নিয়ে বেরিয়ে গেছি আজকে বারোটা সাড়ে বারোটার সময়, সেহেতু এগুলো কিছুই গোছগাছ করতে পারিনি। তো এগুলো একদম যথারীতি আমার জন্য অপেক্ষা করছে। এগুলো তো না হয় ঠিক আছে আমি জানতাম, কিন্তু আরেকটা কাজে যে অপেক্ষা করছে সেটা জানতাম না। সেটা হচ্ছে এই যে দেখেছো কাণ্ডটা, একবেলা ঘরে না থাকলে কি হাল হয় সংসারের ভাবো। এটা হচ্ছে গুড়ের হাঁড়ি, ঠিক আছে? এটাকে আমি এরমভাবে এই কোনাটা দিয়ে কাত করে রেখে দিই। হ্যাঁ, এবার যখন পূজা ঘর মুছতে আসে আমি এটাকে তুলে অন্য জায়গায় রাখি, আবার ও যখন চলে যায় আবার জায়গা মতো রাখি। তো এটাকে আমি আজকে তুলে এই সোফার ওপর রেখেছিলাম। ইন্দ্র এখানে এসে বসবে বলে ও মনে হয় এখানটা রেখেছে, আর কাত হয়ে যে পড়ে গেছে সেটা ও খেয়ালই করেনি। আর দেখো অবস্থা, এটা আমার চটি ঘরে পড়ার। হ্যাঁ দেখো গুড় পড়ে কি কাণ্ড, কি বলবো বলো। আমি যদি ঘরে থাকতাম এটা করতে দিতাম, কি বলবো। কাজ বাড়লো এই আর কি। একবার ভেবেছিলাম রেখে দিই ওর জন্য, ওকে এসে দেখাবো যে দেখো তুমি কি করেছো। তাহলে না, এক জায়গা থেকে আসবে এসে এরকম দেখাবো মুডটাই অফ হয়ে যাবে, থাক পরিষ্কার করে নি পরে বলবো। তো এই চটি তো ধুতেই হবে, এই জায়গাটাও মুছতে হবে। ভাবো একটা বেলা একটু সংসারের দিকে তাকাইনি তাতে এই হাল। যদি আমি পাঁচ ছ দিন কি দশ বারো দিন ঘরে না থাকি, আমি মনে মনে ভাবছি পুরো ঘর এটা আর থাকবে না, জঙ্গলে পরিণত হবে। যাই হোক, তো এই এসেই তো মানে কি বলবো, একেই তো আমি তোমাদের বললামই যে ফেরার সময় আমার মাথায় ঘুরছে যে ঘর অগোছালো করে রেখে গেছি। কারণ পূজা কাজ করে যাওয়ার পর না বাসন কোসন জায়গা মতো রাখি, তারপর কিছু কিছু জিনিস আছে এগুলো তুলে রাখি, ও করে গেলে আবার সেগুলো জায়গা মতো রাখি, পাপোশ টাপোশ থেকে শুরু করে। আজকে কিছুই করতে পারিনি, তাতানকে সাজিয়ে গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। তার মধ্যে এসে ওইটা দেখে একদম আমার মাথা আরও বেশি খারাপ হয়ে গেছে। যাগিয়ে চলো পরিষ্কার করে নিয়ে না এখানে আমি একটু কাজু, পোস্ত আর নারকেল একসাথে পেস্ট করে নিলাম। আর এইখানে যেই মিক্সির বাটিতে আমি ভাজা মশলা গুঁড়ো করেছিলাম ওই বাটির মধ্যেই একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিলাম। দুদিকে দুটো মশলা রেডি হয়ে গেল। এইবার আমি এখানে একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর নতুন আলু তো ভালো করে ধুয়ে নিয়েছি, খোসা আর সেরমভাবে ছাড়াইনি। আর এরকম আলুগুলোকে দু টুকরো করে নিলাম। এবার তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে নুন দিয়ে দিলাম, তাহলে নাহলে ছেটে না। সামান্য একটু হলুদ দিয়ে এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। জানি সেদ্ধ আলু ভাজা করতে গেলে কড়াই নোংরা হয়, এই হয়, তবু রান্নাটা করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য সেদ্ধ করেই করি। না হলে যদি শুধু কাঁচা আলু ভাজতাম তাহলে কড়াইটা পরিষ্কার থাকতো, আর আলুগুলোও বেশ গোটা গোটা থাকে, দেখতে ভালো লাগে। কিন্তু ওই যে পরে সেদ্ধ করতে হয়, সময় লাগে।
তো যেটুকু ভাজার পর তেল ছিল ওর মধ্যে একটু গোটা গরম মশলা যেমন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে ওই আদা, টমেটো আর কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম সেই মশলাটা দিলাম। দিয়ে মিক্সির বাটি ধুয়ে একটু জল দিলাম, তাতে দিলাম স্বাদ মানে সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। তারপরে ওই যে কাজু, পোস্ত আর নারকেল যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব যতক্ষণ অবধি মশলা থেকে তেল ছাড়বে। তো মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে কমিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এবার একটু স্বাদ মতো এখানে নুন আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা কমিয়ে একটু কষাতে হবে। আর কাজু আর পোস্ত কড়াইতে লেগে যায়, তার জন্য বারে বারে একটু নাড়াচাড়া করতে হবে। তো মশলাটা কষে যাওয়ার পর সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, যেটা আমি এখন রেডি করলাম সেটা। আর কোনো গরম মশলা দেবো না, কারণ গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়েছিলাম। তো ব্যাস এই হয়ে গেল শুকনো শুকনো, কোনো জল দেইনি কিন্তু, একদম জল ছাড়া শুকনো শুকনো কষা কষা আলুর দম, তাও আবার নিরামিষ। খুব ভালো হয়েছিল খেতে। তার সাথে হচ্ছে ফুলকো ফুলকো লুচি। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। এই মেনুটা ডিসাইড করেছে আজকে ইন্দ্র, বলছে নিরামিষ আলুর দম করো, ওই কাজু পোস্ত বাটা দিয়ে যেভাবে করো না, ওটা বেশ খেতে ভালো লাগে। তো দেখো পেঁয়াজ রসুন পড়লে তো আলুর দমের স্বাদ হয়ই, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া যদি খুব ভালো স্বাদ করতে হয় তাহলে এইভাবে করলে বেশ ভালো লাগে। আর একটু নারকেল যেটা দিলাম ওটা দিলেও বেশ টেস্ট হয়। তো খাওয়া দাওয়া তো হলো, খাওয়া দাওয়ার পর তো রান্নাঘর টেবিল তো অগোছালো থাকেই। তার মধ্যে আজকে মহারানীর সারাদিন টাইম পায়নি, স্কুলে ওই নাচানাচি নিয়েই ব্যস্ত ছিল। তো এখন একটু পড়াশোনায় মনোযোগ দিয়েছে, খেয়ে দিয়ে উঠে ও বলছে তুমি যতক্ষণ কাজ সারছো ততক্ষণ আমি একটু পড়ি। বললাম ঠিক আছে। তো এবার আমিও সব গুছিয়ে টুছিয়ে নিলাম, ওকে এবার বলবো তুই এবার ওঠ। তো চলো তার সাথে সাথে আজকে ভিডিওটাও এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.